রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফাইনাল অ্যাপ্লিকেশন করতে যায় একটা ইউনিট আবেদন করব, বাট আমরা ভুলে দুইটা ইউনিট সিলেক্ট করে ফেলছি। এখন আমরা টাকা পেমেন্ট করতে যাচ্ছি, কিন্তু সেই টাকা পেমেন্ট দেখাচ্ছে দুইটা ইউনিটেরই টাকা পেমেন্ট করতে হবে। তো এখন এখানে কোনো অপশন নাই। তো এই বিষয়টা আজও সলভ হবে কিনা এই বিষয়টাই আজ দেখব যে আজও এই বিষয়টার সমাধান আছে কিনা, যে আমরা ভুলে দুইটা ইউনিট সিলেক্ট করে ফেলছি, এখন আমি চাচ্ছি একটা ইউনিটের টাকা পে করতে। তো আমাদের প্রথমে ড্যাশবোর্ডে চলে আসতে হবে, অর্থাৎ আমাদের স্টুডেন্ট প্যানেলে লগ ইন করতে হবে। তো আমাদের বিভিন্ন সমস্যা যেমন ফটো রিসাইজ এবং photo upload, update photo, update selfie, এই যে বাম সাইডে আমাদের কিন্তু অনেকগুলো অপশন দিয়ে রাখছে। তো আরও অপশন দিয়ে রাখছে। আমরা আজকের এই বিষয়টা দুইটা মাধ্যমে সলভ করার চেষ্টা করব। আজও এই সমাধান হবে কিনা এই বিষয়টা আজকের এই ভিডিওতে দেখব। তো এখানে আমাদের প্রথম মাধ্যম হচ্ছে এই যে কানেক্ট অপশনে যাব। কানেক্ট অপশনে ক্লিক করলে আমাদের কিন্তু কয়েকটা নাম্বার দিছে, যে দুইটা নাম্বার দিছে, এই নাম্বারগুলো হেল্পলাইনে কল দিতে বলছে। কিন্তু হেল্পলাইনে কল দেওয়ার পর কি আমাদের কল বিজি দেখাচ্ছে, কল ঢুকতেছে না ইত্যাদি বিষয়। কিন্তু এই হেল্পলাইনগুলো কল দিতে গেলে তোমাদের অবশ্যই অনেকবার ট্রাই করতে হবে কল দিতে গিয়ে, যে একশো বারও ট্রাই করা লাগতে মানে পারে আর কি তোমাকে। তো তারপর মনে হয় একবার ধরবে। এটা হচ্ছে একটা মাধ্যম। আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে তোমার স্টুডেন্ট প্যানেলে আসবা। স্টুডেন্ট প্যানেলে আসে এই যে এখানে দেখো কমপ্লেন বক্স, কমপ্লেন বক্সে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এরকম একটা উইন্ডো খুলে যাবে, যেখানে আমাদের অনেক কিছু তথ্য সাবমিট করার প্রয়োজন পড়বে। তো অবশ্যই অবশ্যই আমাদের এই তথ্য যদি আমরা পেমেন্ট করি, যে সমস্যার বিবরণ কি, যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখো এখানে তোমার যত সমস্যা আছে সেই সমস্যাগুলো সলভ করার জন্য কিন্তু ওয়ে দিয়ে দিছে। তার মধ্যে আমাদের এখন যে বর্তমান সমস্যাটায় পড়তেছি বা পড়তেছো তোমরা, যে পেমেন্ট সংক্রান্ত, তো এখন আমরা লাইভ প্রুফ দেখব যে সব কিছু দেওয়ার পর আমাদের এটা পরিবর্তন হচ্ছে কিনা, এই বিষয়টাই আজকে দেখব। তো আমাদের প্রথমে এখানে আসতে হবে, অর্থাৎ কমপ্লেন বক্সে আসলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে ক্যান্ডিডেট নাম, father's name, mother's name, gender, date of birth, mobile number, যে মোবাইল নাম্বার দিয়ে তুমি আবেদন করেছিলে সেই মোবাইল নাম্বারটা দিবা। তারপর তোমার এখানে roll number, board, registration number, পাশের ইয়ার এবং জিপিএ, এই জিনিসগুলো তোমরা পূরণ করবা। তারপরে তোমার একটু নিচে আসলে এখানে তোমার সমস্যার ধরন, অর্থাৎ আমাদের যেহেতু এখন টাকার প্রবলেম হচ্ছে সেক্ষেত্রে আমাদের পেমেন্ট সংক্রান্ত, এটা ক্লিক করবা। ক্লিক করে এখানে আমরা সমস্যার বিবরণ লিখব। তো সমস্যার বিবরণ কি কারণে তোমাদের এই সমস্যাটা হয়েছে, তোমাদের যেহেতু টাকা পেমেন্ট অর্থাৎ ফাইনাল অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে তুমি দুইটা ইউনিট ভুলে সিলেক্ট করে ফেলছো, এখন চাচ্ছ একটা ইউনিট, সেক্ষেত্রে তুমি এখানে সুন্দর করে একটা লিখে দিবা যে আমার ভুল হয়েছে, যে আমি ভুলে দুইটা ইউনিট সিলেক্ট করে ফেলছি, এখন আমি চাচ্ছি একটা ইউনিটের টাকা পে করতে, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবা। তো আমরা এখন একে একে সব কিছু পূরণ করার পর নেক্সট অপশনে অর্থাৎ সাবমিট অপশনে চাপি, দিয়ে কি বলতেছে একটু দেখি। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রোভাইড ইনফরমেশন, এতক্ষণ যে আমরা ইনফরমেশনগুলো দিলাম এরকম ইন্টারফেস দেখাবে। তো এর সব কিছু যদি ঠিকঠাক থেকে থাকে, তোমার প্রবলেম ডেসক্রিপশন, তো আবেদন তোমার কি কারণে অর্থাৎ তুমি কি কারণে সিলেক্ট করে ফেলছিলে এবং কি কি চাচ্ছ সেই প্রবলেমটা সিলেক্ট করে ভালো করে লিখে দেওয়া, দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবা। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমাদের we received your information will be connect over mobile number, অর্থাৎ তারা মোবাইল নাম্বারে কানেক্ট করবে। তো সেক্ষেত্রে আমাদের এখন এখানে কিছু করার নেই, যে সাবমিট অ্যাপ্লিকেশন অর্থাৎ সাবমিট করে ফেলছি, এখন কানেক্ট করবে তোমার এই নাম্বারে, অর্থাৎ তুমি যে নাম্বারে দিছিলা। তো ব্যাক টু হোমে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের আবার এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমাদের আর কিছু কাজ নাই, এখন তোমাদের সাথে কানেক্ট করবে। এখন আজও করবে কিনা এই বিষয়টা অনিশ্চিত, অর্থাৎ এমন কিছু ভুল থাকে যে ভুলটা সংশোধন করতে পারবা না। তো যারা যারা মূলত কমপ্লেন বক্সে কমপ্লেন করলা তাদের এখন অপেক্ষা ছাড়া আর কিছু নাই। আর তোমরা এই যে কানেক্ট নাম্বারে আসবা, কানেক্ট নাম্বারে এসে তাদের হেল্পলাইনে কল দিবা, তারা কি বলে সেটা শুনবা। যদি টাকা পে করে দিতে বলে দুইটার জন্য, তারা তোমরা অবশ্যই দুইটার জন্য টাকা পে করে দিবা, দিয়ে মূলত দুইটা ইউনিটের জন্য পরীক্ষা দিবা। এই হচ্ছে তোমাদের কাজ। আর তারা যদি যোগাযোগ করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কি যোগাযোগ করে এই বিষয়টা তোমরা দেখবা আর কি। তো এই হচ্ছে তোমাদের যারা সব ইউনিটে সিলেক্ট করে ফেলছো, এখন টাকা পে করার অপশন যে কমপ্লেন বক্সে কীভাবে কমপ্লেন করতে হয় এই বিষয়টা মূলত দেখাইলাম, যে লাইভ প্রুফ দেখাইতে চাইছিলাম যে কি বলতেছে তারা। তো এই হচ্ছে তোমাদের সাথে যোগাযোগ করতে বলতেছে, তো যোগাযোগ করতেছে কিনা এই বিষয়টাও জানাবো। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা, আসসালামু আলাইকুম।